ভারতের সাথে নতুন ধারা সম্পর্ক তৈরি করতে চায় BNP. হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণায় নামবেন তারেক রহমান। জামায়াত এবং এনসিপি জোটের আসন ঘোষণা দুই এক দিনের মধ্যেই হবে বললেন নাহিদ ইসলাম। আসসালামু আলাইকুম, সার্চ টিভির এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি ফাতিমা আক্তার মিষ্টি। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে বিস্তারিত। নানা মাত্রিক চ্যালেঞ্জ থাকলেও ভারতের সাথে নতুন ধারার সম্পর্ক তৈরি করতে চায় BNP. ঢাকায় নিযুক্ত দেশটির হাই কমিশনার প্রণয় বার্মা সাক্ষাৎ করতে গেলে তারেক রহমান একথা বলেন। বিকেল পাঁচটার দিকে রাজধানীর গুলশানে BNP চেয়ারম্যানের কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে প্রণয় বার্মার বৈঠক হয়। বৈঠকে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। এছাড়া ঢাকায় নিযুক্ত তুরস্ক ও মিশরের রাষ্ট্রদূত তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈঠকের শেষে হুমায়ুন কবির সাংবাদিকদের বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তনে আন্তর্জাতিক মহলের আগ্রহ বেড়েছে। সেই প্রেক্ষিতে ভারতের হাই কমিশনার তুরস্ক ও মিশরের রাষ্ট্রদূতরা মতবিনিময় করেছেন। BNP সরকার গঠন করতে পারলে কিভাবে দেশ পরিচালনা করা হবে, কূটনৈতিক সম্পর্ক কিভাবে এগিয়ে যাবে, সেসব নিয়ে আলোচনা হয়েছে কূটনীতিকদের সাথে। সিলেটে আগামী বাইশে জানুয়ারি হজরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করবেন BNP চেয়ারম্যান তারেক রহমান। BNP র মিডিয়া সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসনের পাশাপাশি ঢাকা সতেরো আসন থেকেও প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানানো হয়েছে। ঢাকা সতেরো সংসদীয় আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো, আঠেরো, উনিশ ও বিশ নম্বর ওয়ার্ড এবং ঢাকা ক্যান্টনমেন্ট থানা এলাকা নিয়ে গঠিত। এ আসনের আওতায় গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একটি অংশ অন্তর্ভুক্ত রয়েছে। ইসি সূত্র জানায়, আগামী একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দের পর নির্বাচনী আচরণ বিধিমালা মেনে প্রচারণার জন্য নির্বাচন কমিশন প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের ভোট সংগ্রহ শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টা আগে নির্বাচনী প্রচারণা সমাপ্ত করতে হবে।
জামায়াতে ইসলামের সঙ্গে জোটভুক্ত কারা কত আসনে প্রার্থী দেবে সেটি চূড়ান্ত না হলেও এনসিপি কত আসনে প্রার্থী দেবে তার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে আগামী দু এক দিনের মধ্যেই বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল ইউরোপীয় ইউনিয়নের E U chief election observer Ivars ইজাবসের নেতৃত্বাধীন প্রতিনিধিত্ব দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। আসন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন সমঝোতা নিয়ে নাহিদ ইসলাম বলেন, আগামী দু একদিনের মধ্যেই এনসিপি জোট করতে আসনে নির্বাচন করবে তার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। দেশে লেভেল প্লেয়িং ফিল্ড ও সমান নির্বাচনী সুযোগ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার ঘাটতি রয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। তার অভিযোগ, বিশেষ একটি রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা ও প্রোটোকল দেওয়ার কারণে প্রশাসনের পক্ষপাতের বার্তা যাচ্ছে। এতে নির্বাচনী মাঠে অসম পরিস্থিতি তৈরি হতে পারে। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।